আমাদের এমপিও স্বীকৃতি না দেয় Long March টু যমুনার অভিমুখে যাব। আপনাদের জানাতে চাই, আমরা আসলে আমরা এগারো জন সচিবালয় ঢুকেছিলাম, তার মধ্যে আমি নিজেও একজন। আমি সচিবের সঙ্গে যেটা কথা বলেছিলাম যে আমাদের যে বাংলাদেশ যে সংবিধান, প্রতিবন্ধী বিদ্যালয় পরিচালনার একটা সংবিধান আছে, যেটা শিক্ষা নীতিমালা দুই হাজার উনিশ, এই শিক্ষা নীতিমালা উনিশের আলোকে আঠাশ কলাম পরিপূর্ণ যারা করেছে তাদেরকে এমপিও স্বীকৃতি দেওয়ার জন্য। সেই সমাজ কল্যাণ মন্ত্রণালয় উপদেষ্টা মহোদয় আজকে ছিলেন না, সচিব মহোদয় আমাদের কথাগুলো শুনেছেন এবং তিনি আমাদের সাথে কিছু শেয়ার করেছেন। আমাদের কথাগুলো উপদেষ্টাকে জানাই দিবে, তারপরে সিদ্ধান্ত নেবে, এই কথা উনি জানিয়েছেন। পাশাপাশি আমরা আমাদের দাবি থেকে এক চুলও নড়তেছি না। আপনাদের দেখাতে চাই, আজকে হাজার হাজার শিক্ষক কর্মচারী আজকে দেখেন প্রেস ক্লাব চত্বরে, শুধু দাবি একটাই যে প্রতিবন্ধী বিদ্যালয়গুলো এমপিও স্বীকৃতি। যদি আমাদের এমপিও স্বীকৃতি না দেয় তাহলে আমরা আবারও Long March টু যমুনার অভিমুখে যাব, কারণ আমাদের পিঠ ওয়ালে ঠেকে গেছে। পনেরো বছর যাবৎ আমরা এই প্রতিষ্ঠানগুলা আমার নিজ অর্থায়নে পরিচালনা করে আসছি। আপনাদের জানাতে চাই, পথে থেকে শিশু কুড়ে নিয়ে এসে আমরা শিক্ষিত করেছি। যে শিশুর বাবা তার সন্তানকে পরিচয় দেয় না, মা তার সন্তানকে পরিচয় দেয় না, এমন শিশুকে আমরা শিক্ষা দিয়ে এই জাতি গঠনের পাশে দাঁড়িয়েছি। সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো পনেরো বছর যাবৎ আজকে আপনাদের এমপিও স্বীকৃতির অপেক্ষায় আছে। আপনাদের জানাতে চাই, বাংলাদেশে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সরকারি হয়েছে, ইবতেদায়ী হয়েছে, মাধ্যমিক হয়ে গেছে, আবার এমপিও ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানও তাদের পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া বিভিন্ন দাবি দাবা মেনে নিছে, অথচ প্রতিবন্ধী বিদ্যালয়গুলো এমপিও স্বীকৃতি হয় না। এটা আসলে দুঃখজনক। আপনি যতগুলো প্রতিষ্ঠান আজকে এই সমাজে দেখেন, সবচেয়ে অগ্রপূর্ণ ভূমিকার দাবিদার হলো প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক। কারণ মানবতার জীবন এবং মানবিক তাড়নার কারণে আজকে এই প্রতিষ্ঠানগুলো পরিচালনা করে আসছে। তাদের এমপিও স্বীকৃতি দিলে আমরা আশা করি বাংলাদেশের মোট জনসংখ্যার পনেরো পার্সেন্ট যে সুবিধা বঞ্চিত শিশু, তারা সমাজের মূল প্রতিশ্রুতির মধ্যে আসতে পারবে। এই জন্য এই প্রতিষ্ঠানগুলো অতি জরুরি, এই প্রতিষ্ঠানগুলো এমপিও স্বীকৃতি দিয়ে তাদের সুশিক্ষায় শিক্ষিত করে দেশের একটা ভূমিকা পালন করার জায়গায় যেন থাকে।